বড় ঘর, এর মধ্যে এককালে মাছ খেতে পারে।
হুম, বড় গাছ।
দুই থাকে বড় একটা ঘর, ঠিক আছে, মাঝখানে পানিতে দেওয়া।
হুম, এত এই যে এই যে সকাল পর্যন্ত আর এক ঘন্টা আগে থেকে কোনো ইয়ে হয় নাই, বৃষ্টি হয় নাই। বৃষ্টি রাত্রে বৃষ্টি অল্প অল্প একটু একটু দূরে হয়েছে, এমনি বৃষ্টি হয় নাই। বৃষ্টি নামছে তো সকালবেলা। আমি এই সময় ভোরের সময় উঠছি, এই সময় রাস্তা ছিল শুকনো, এইসব জায়গা শুকনো ছিল, এবার এখন তলায় গেছে। সেখানে বৃষ্টি হয় নাই, ওই সব জায়গায় ছিল শুকনো শুকনো শুধু।
জোয়ার হইতেছে, জোয়ার
হুম,
সকালে জোয়ার হইতেছে না,
এই বন্যা এই যে এখন এই যে গোড়া গোড়া করে।
কেমন বন্যা বুঝছি না এত।
না না সিডরে
ঝড়ে যা হইছে রে,
সিজারে তো একটাই তো সবকিছু লন্ডভন্ড করে নিয়ে গেছে,
হয়তো
বেশি বেশি করে
তাই না?
গাছ পালা সব ভাঙ্গে লাইছে। আর এটা তো খালি বৃষ্টি বেশি হইতেছে,
আরে এত আরে এত শুরু হয়েছে এই দুই দিন ধরে।
বৃষ্টির পরিমাণ হইছে।
বাড়িটার এই যে অবস্থা যে কি হয়েছে এত মানে না,
আরে কি অবস্থা, এই গাছ পড়ছে,
গাছ গাছ তো করবে।
একটা গাছ উপরে বের করেছিল গাছ, এক পাশে নাই মাটি, যে গাছটা ঢালাই দিত, ঢালাই দিল সমস্যা ছিল না, বাড়ি কোনো ঢুকতে পারতেছে না।
হুম, এরম এরম দশটা পর্যন্ত থাকলে মনে করো এলাকায় ওই পরিমাণে পানি হয়েছে। এমন এখন তো আরো হবে, যে পানি হয়েছে আরো যদি আর দুই ঘন্টা থাকে তাহলে আরো অনেক পানি হয়ে যাবে, মানে অনেক অনেক খোলাই যাবে ঘরটর।
একবার দেখা লাইছে দুই তিন ফুট বাড়িয়ে দেবে। এখন হইতেও পারে, সকালবেলা জ্বর হয়েছে, জ্বর হইতেই পারে। বিয়ের সময় টোকা টোকা ছিল না, এমনিতেই ভালো ছিল।
সাইজ জনে দেখে দেখে, হ্যাঁ এখন মানুষের চার্জ করে দেখো মোবাইলে এক কেজি নিয়ে।
পানি দৌড়ায় দৌড়ায় যায়, পানি পানি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতটা মিশে দিল
ওরে বেড়া কি পরিমাণে ধরে দেখছে। হ্যাঁ, মনে হয় যেন নদীতে খাতে বড় রকমের তুফান আইছে। ও কি পরিমাণে এই যে বৃষ্টি হয়েছে না, এই যে
এই সমস্ত পানি এই গেল খাবার আছে।
হুম, আরে ওদিকে ই আছে না, মাঠ আছে ওদিকে, এই মাঠ দিয়ে মাঠের যে পানিগুলা সব এদিক এদিক দা আইতে আছে।
মাঠে মানে ড্রেন করছে মাঠে পাশ দিয়া।
ড্রেন করছে, ড্রেন দিয়ে তো ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারে।
না না, ওদিকে মাঠ আছে না, এদিকে মাঠ আছে তো, এই মাঠের কথা।
এদিকে আবার এদিকে আবার মাঠ করলো।
এদিকে মাঠ আছে, এদিকে এদিকে বড় মাঠ আছে। এ বাড়তে আছে, আটজন হয়ে গেছে।
এই চিন্তা করলে না খাবো।
পানির স্রোত কি পরিমাণে বাড়ছে দেখছেন অবস্থা। এই যে বাড়ি গেলে তো বেড়া জাল টাল দিয়ে মাছ টাছ ধরতে পারতাম। বাড়ি থাকলে সিডারের সময় ধরছি রে ভাই,
পরে এই মাসে জ্বালাই লামবে।
ঘর ঘর করার মধ্যে সে আলো করা দেয়,
সিডারের সময় ওরে বেড়া, সিডারের সময় যে মাছ ধরছি আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণে মাছ।
ঘর করার মধ্যে আলো করা দেয়।
সিডরে নাকি?
ওই বাড়িটা কি ভাড়া দেয়? ওই বাড়িটা
হ্যাঁ হ্যাঁ, এ ভাড়া দেবে, নিচতলা ভাড়া দেবে, নিচতলা ফাঁকা।
বুঝতে ফাঁকা।
হুম, তিনটা রুম সাত হাজার টাকা,
হ্যাঁ, তিন রুম
হাইটে একদম নিচ ফ্লোর, তেরো জন হয়ে গেছে। এখন দেখে মানুষ
নিচে খাওয়া যাবে না। হ্যাঁ কি
লাইভ দিছি, তেরো জন দেখে।
হুম হুম বড় একদম।
মানে রুমগুলো ভালো আর পুরো সিকিউরিটি আছে, গেট ইয়ে দেওয়া। কিন্তু আপনার এই যে এই যে এই অবস্থাটা, এই অবস্থা মুগো সাত হাজার। পানি দেখ কি পরিমাণে এখন, দেখ দেখ কি পরিমাণে বাড়ছে দেখছো।
রাস্তাটা ভালো না। হ্যাঁ
আস্তে
মানে তারপরে
পুরো হেলাই হতে পারে যে অবস্থা।
এখন যদি ডিডি ফোন দেয় এখন অফিস করা লাগবে।
এখন অফিসে
তুই মর।
বন্যায় মানুষ বাঁচে না, ওরা অফিস যাবো এখন।
কন্ট্রোল রুম আছে আমাদের আবার। ওদের উপজেলাতে একজন করে থাকতে হয়, উপজেলা অফিসে ক্ষয়ক্ষতি জানাইতে হয়। কালকে খুব মানে পুরা জেলার দশগুলা নিয়ে এদের বিষয়টা পাঠাই দিছি।
বন্যা ওর আগে এরা তথ্য পাঠাই দিয়েছে।
হ্যাঁ, মানে আগে যত ফসল এখন কি কি উঠছে, কি কি ঘটনা, কত পার্সেন্ট আছে বাকি, এইগুলো। কালকে তো পুরো ধকল গেছে বারোটা পর্যন্ত, পুরো ধকল। মানে আল্লাহ আল্লাহ সাল্লাহ দিতে দিতে না যাইতে দিচ্ছেন আপনি দেওয়ার আগে এখন।
ফসল নাই গোটা। হ্যাঁ, এখন আছে মাঠে হইলো তিনশো হেক্টরের মতো ধান আছে, আর দশ বারো হেক্টরের মতো আছে চীনা বাদাম, তিল আছে কিছু, তাছাড়া কোনো ফসল মাঠে নাই। আর আর তো আউট কোথায় বলছে এতটা ক্ষতি নেওয়ার সম্ভাবনা একদম প্রাইমারি স্টেজে আছে। বিস্তার করছে মানুষ, রোপণ টোপন করছে,
জলের বৃষ্টি একটু বাড়ে আর জলের বেশি বাড়ে। সকালবেলা আসলে শুকনো জায়গা।
পানি পরিমাণ আসলেই কিন্তু বাড়ছে।
হুম, এই বৃষ্টি হয় না, এই যে বৃষ্টি পানি তো খেলাতে আছে।
এই বইতে দশটা পর্যন্তই থাকবে,
ওটা মাছ আছে, দেখছো কি অবস্থা? এই যে
এই বলতে দশটা পর্যন্তই থাকবে, আর জল হবে সেই পরিমাণে।
বসি পাঁচ পেট বসছি
ওই যে ওর মাছ ছাড়া আছে, অনেক মাছ জায়গা।
তারা আছে তো
হ্যাঁ, পলি দিয়েছে, পলি দিয়ে তো ও তো জল উঠলে উল্টে উল্টে পরে।
ও গাছ করছে বাড়ি বড় হয়েছে শুনি কাম কাটে এই এই আমাদের ঝুলার
এক বছর বেশি গুলো siclin না, তারা কিন্তু
মানুষ মনটা একটা ছোট, ওই সাহসী একটা মন আছে না, আর কি হয়েছে ওই সাংবাদিক আইনে সব ফুটে উড়ে গেল, ওই নাই কমিয়ে হ্যাঁ এটা হয়েছে হয়েছে এটা হয়েছে।
পুরো বাংলাদেশের উপরে আছে এখন, বুঝছেন? এবং এই যে এই খুলনা, পিরোজপুর, তারপর এইসব এলাকায় যারা আছে, বরিশালে যারা যারা আছে, এইগুলো এর মধ্যে আছে।
দুর্বল হয় না কেন?
হুম, দুর্বল হইতে হইতে এখনো মনে করেন ওই যে দশটা এগারোটা অবশ্যই মনে হয় হবে।
এটা হলো এটা পানি যা জমছে আল্লাহ,
কি অবস্থা রে!
এই পানি নামতে কয়দিন লাগে দেখেন। এই যে কাঠের ঘরটার জায়গা আছে, এখন তো সব একদম বোঝাই।
হুম, চলে গেছে,
আতিক বাড়ির ঘরের চাল নাই, উড়ে গেছে, তিন টন খুলে লাইছে।
চল উড়ে উড়াই লয়ে গেছে।
তো পুরোনো ঘর
এই বৃষ্টিটার জন্য এই পানিতে ভরে গেছে।
তো রাকিব ভাই
ভালো লাগে না, রুমে গেলে ইচ্ছা দেই বাইরে। অনেক অনেকেই মনে করেন মাছ বেরিয়ে যাবে। আরে ভাই, এলাকায় যে আছে সবাই তো মাছ ধরবেই, বুঝলেন না? কেউ ভাই ওই যে কি করার সময়, কিন্তু আমফানের সময়, আমফান আমফানের সময় মনে করেন ওই যে পুঁটি মাছ যেরকম পাবে না জালে, ওরম ওরম কাতল মাছ, রুই মাছ, গ্লাস কাপ, তারপর এই যে পাঙ্গাস মাছ, এরকম এই এইটুকু ওইটুকু ওইটুকু জাল পাতলেই বুঝলেন এক হাজার টাকা জাল চুরি করে দিবি। এক একবারে এক হাজার টাকা মাছ এক পাতা লড় নাই খালি।
কারেন্ট
এই হ্যাঁ, এই তো এই তো খালি আছে, বেশি পাওয়া যায় না। মনে করেন যদি একটু পাতি জাল লয়ে যায়। আরে যন্ত্রণা।
ঘরে যা আছে সব একদম দেখছে।
হুম
আমাদের বাড়িটা হয়েছে কি, এখন বাড়ির সামনে তো ভবন হয়েছে, স্কুল, প্রাইমারি স্কুল দোতলা, সামনে আছে মসজিদ, মাদ্রাসা।
হুম
সেখানে ভবনটা ওঠার পরে দক্ষিণমুখী, দক্ষিণ দিকে এরকম বড় প্রাইমারি স্কুল, তার পাশে হলো মসজিদ, এই পাশে মাদ্রাসা, তার পিছনে আমাদের ঘর বাড়ি।
হুম হুম।
দক্ষিণ থেকে উত্তর দিকে আমাদের বাড়িটা। তো দক্ষিণের বাতাস যা আছে ওই বিল্ডিং এ বাড়ি খেয়ে আগে, তারপরে বাড়ির বাতাসই নাই, ঢোকে না। কিন্তু বড় যে গাছগুলো আছে ওই গাছগুলোর মাথায় লাগে, ওইটা ফালাই দিচ্ছে। কিন্তু ছোট গাছে সমস্যা হয়। কিন্তু এর আগে যখন ভবন হয় নাই, প্রতিটা বন্যায় প্রতিটা ঝড়ে ঘরের পাশে যে বেড়া চাপটি যা আছে ওটা সব ফালাই দিয়ে চলে যেত।
ঝড়ের গতি কিন্তু এখন কমে নাই, সেই রকমের গতি আছে না। ভাবছিলাম মনে হয় একবার এসে ওই যে আপনার ওই কলকাতায় মলিকাতা ওদিকে উঠে যাবো, কিন্তু আবার ওদিকে একবার ওদিকে পাক খাইছিল, কিন্তু পরে আবার এদিকে।
পাপে পাইছে আমাকে, বুঝলেন, পাপে পাইছে বাংলাদেশ।
হুম। আরে কয়দিন আগে দুবাই কি হইলো, এত কি
প্রতিটা বছর এগুলো সব হলো আমাদের পাপের কামাই।
সৌদি তো তো কয়দিন আগে হইলো, দুবাইয়ের পরে দুবাইয়ের পরে সৌদি, দুবাইতে হইছে মারাত্মক,
বারো মাসে মাছ হয়, এগুলো সব বিপদ সব হচ্ছে আমাদের পাপের কামাই।
আর এ একদম সামান্য বিষয়, ও ও এর তুলনা করেন।
ওদের তো কিছু হয় না, শতাব্দীর মধ্যে একটা হয়েছে এইরকমের বন্যায়, এরকমের।
এই শতাব্দী পর যদি একটা হয়ে থাকে, দেখছেন রাস্তাঘাট কিছু নাই, বড় বড় হাইওয়ে রাস্তা সব রয়ে গেছে।
আমাদের আমাদের বাংলাদেশে তো প্রতি বছর প্রতি বছরে মনে করেন যে আসবে, সব নিয়ে টিয়ে চলে যাবে।
হইলো তেমন দেখ, এই যে হাইওয়ে রাস্তা, এই যে বড় বড় গাড়ি টাড়ি সব নিয়ে গেছে সমুদ্র।
তারপর ওদের তো ড্রেনেজ সিস্টেম তো অত ভালো না, কারণ ওদের বৃষ্টিপাতই হয় না, পানি ফেলাইবে কমবে, যাইবে কমবে।
আর বালু না, ওদিকে তো বালু, বালুতে বালু দিয়ে রাস্তা রাস্তা ইয়া ওই পানি যেন পাইছে আস্তে সব লয়ে গেছে।
হম অত বড় বাড়ি ট্যাঙ্কি দিয়েছে ওই
কই
ওই ছোট একটা ট্যাঙ্কি।
না না অত বড় বাড়ি না, এটা নিজেরা খাই, নিজেকে পার্সোনাল
হ্যাঁ, নিজের পার্সোনাল এতে ওই ছোট ইতে হয় ট্যাঙ্কিতে অত।
লোক, লোক মনে হয় তিনজন, ওই বাসায় তিনজন লোক, চারজন লোক,
হ্যাঁ, তার জন্য ক্ষেত্রে ওটা পাঁচশো লিটারও তো না ওটা,
সেইটাই হয়।
ওটা পাঁচশো, ওটা পাঁচশো লিটার না।
দুইবার সারে সমস্যা কি, দুইবার সারলো
রান্না বান্না ওয়াশরুম একটা হয় এখান হয়।
বাইশে গো হয়
এই আমি পেশা করতেন না, অত হয় না।
না হইলে আমার এই বিল্ডিং এ কত লোক, এই বিল্ডিং এ কত লোক
হুম, এটা তো মোটর লাগাই নিয়ে আমি তো মোটর লাগাই
আছে, আছে একবার বড় লাইন আছে। ওই যে তার দেখেন, সিকিউরিটি তার আছে সাদার লাগে।
হ্যাঁ,
পানির বেগটা কি পরিমাণে বাড়ছে চিন্তা করেন আপনি। ওই যে দেখেন
এইখানে যায় কই, খালে যায় না, মানে খাল আছে।
কি আপনার অফিসের লগেই তো খাল, আপনার লোক অফিসের লগে খাল আছে না, না এদিকে নামিয়ে দেয়
হ্যাঁ হ্যাঁ, না, তবে এর পিছনে একটা খাল আছে, এই বাড়ির পিছনে একটা খাল আছে, খালটা মেরে ফেলাইছে, ওই খালে খালি আমাদের ড্রেন যাচ্ছে।
ড্রেনটা তো ওদিক দিয়ে,
হ্যাঁ, ওই ড্রেনটা হওয়ার কথা ছিল এই তারপর দেখছে না এখানে তো জায়গা কম, যার জন্য ওই দিক থেকে নিয়ে গেছে খালে বাড়ি।
জায়গা দেবে না, এটা জায়গা দেয় না,
হ্যাঁ, কিসের
অসাইড বললাম জায়গা দেবে না।
এই জায়গা দেবে? হ্যাঁ, জায়গা কই, জায়গা তো নাই।
ঠিক আছে, সাইড দা জায়গা দিলে আবার উপর দা ই দেবে না, এই যে ঢালাই দেবে না।
উপরে ঢালাই দেবে ঠিক আছে, কিন্তু একেবারে রাস্তা করা লাগবে। তাহলে এখন যদি ড্রেন যায়, ড্রেন দিলে রাস্তা থাকে না।
হুম আরে ভাই রাস্তা থায় না, রাস্তা করবে
রাস্তার বাজেট আছে মেয়া।
ও ড্রেন দিলে বা অথবা রাস্তা।
এই ড্রেনের কি অবস্থা হয়েছে আপনি কিছু জানেন? ড্রেন কমে যাইছে না আইছে, এই ড্রেন নিয়ে যে কত কিছু গেছে জানেন কিছু আপনি? আপনি জানবেন না, আপনি থাকবেন এখানে যুগ যুগ বছর ধরে, এগুলো কোনো তথ্য রাখবেন না। এই যে এই কথা তো আমার এখন বন্ধু বলে গল্প বলে এই এলাকায় যদি কেউ সোশ্যাল ওয়ার্ক করে থাকে তার মন, সেই মনটা আছে তার।
হুম
একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিল, বিদ্যুৎ অফিসের, তো বলতেছে আমাদের বাড়ির পিছনে নাকি তার একটা ইয়ে ইয়ে আছে, খাল ছিল, বলতেছে খাল ছিল, খালটারে মেরে ফেলাইছে, দিয়ে সেরে এই যে ইটা হয়েছে কি বলে এটা খেলার মাঠ, হ্যাঁ স্টেডিয়াম হওয়ার পরে স্টেডিয়ামের ভিতরে যে খালটা ছিল তা ওরা মেরে ফেলাইছে। তারপরে
এই যে বড় হয়ে যাচ্ছে উপরটা কাছে
হ্যাঁ তারপরে সে জেলা প্রশাসনের কাছে কমপ্লেন করছে, জেলা প্রশাসক থেকে তারপর ইয়ে গেছে পৌরসভা গেছে, পৌরসভা তারপর তখনকার জেলা প্রশাসক সিপিএম এর সভাপতি ছিল, তার কাছে বলার পরে এটাকে পৌরসভাতে যে খাল মারা হয়েছে ওই খালের পাশ দিয়ে ড্রেন মারা, তো এই ড্রেনের কাজ এত বছর ধরে আস্তে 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 হচ্ছে।
না শুরু করতে পারি না, ওরা করবে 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 করবে, এইটা ঝামেলা এইটা করতে ছিল প্রতি বছর এই করে বন্যার সময় হয় বৃষ্টি বাদল হয়, সেই সময় শুরু করবার করে কিন্তু পরে আর হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর শেষ পর্যন্ত এরা দিবেই না, বাইক ধরে ওরা দিবে
না এখান থেকে এই চাচা আসলে যে এইটা সরাসরি আনতে, কিন্তু ওদের কারণে কারণে কারণ হচ্ছে এখানে বিভিন্ন লেম এক্সকিউজ দেখানো হয়েছে, লেম এক্সকিউজ না এটা ঠিক, কারণ মনে করেন যে প্রতিটা বাসার মালিক যদি একটু একটু করে স্পেস সামনে রেখে দিত তাহলে সমস্যা হতো না। এরা আমাদের যতদূর জমি পেয়েছে ওদূর দিয়ে দিতে হয়েছে, বুঝছো? কিন্তু অ্যাটলিস্ট ছয় ফুট তো রাখা উচিত ফিউচার প্ল্যান করে, তাই না? কিন্তু ও রায় না, এই নয়টা ও ওদের মোটর হয় না, ও এখানে আইল খাইয়া ওটা দিয়ে বলছিল কেমনি আপনিও কিন্তু আইল খাইয়া নদী বলেছে সামনে যে স্পেস রাখছে সেই স্পেসটা রাখা যদি কেউ অল্প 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 রাখতো তাহলে দেখা গেছে ড্রেনটা নিয়ে যাওয়া যেত।
ওই ওরা না ওরা মারছে ওরা মারছে
তারপরে যেটা আছে ওটা আর রাখে না, মানুষ জীবন দেবে কিন্তু এক ইঞ্চি জায়গা ছাড়বে না। বংশ পরম্পরা মানে কেন্দ্র করে নিয়ে মারামারি লাগিয়ে থাকবে কিন্তু এক হাত জমি কেউ ছাড়বে না। জমি নিয়ে
আগে অন করলে হ্যাঁ তো হ্যাঁ সিস্টেম আছে এত মানুষের অন হয় না সময় পরে অন করে দেওয়া লাগে, তাহলে লাভটা কি স্যার? হুম
কতদিন পরে সারা অন করা লাগবে।
পরে অন করলে মানুষের অন করলে হ্যাঁ পরে হবে কি এই ভিডিওতে লাগা কাম হবে ভিডিওতে এই ভিডিওতে কাজ হবে
হ্যাঁ পরে এলে এখন যদি অন করে দিলাম
আর ওর কোনো কম দেয় সিস্টেম তো নাই,
নাহলে তো তো খালি ভুল যাবে।
ভিউ লাগবে শুধু।
এই দুটো সাবস্ক্রাইব দিলে ভুল।
ও সাবস্ক্রাইব করবে নাকি
ঠান্ডা লেগে যাবে।
ওই দেখ দিন আছে নাকি সিস্টেম।
না, জানো না।
কি
মনিটাইজেশন অন করা
না নাই।
নাই।
হুম, সাতজন তাই মানে চারশো।
একটা দিতে দেখছিল,
কারেন্ট থাকবে না দুই তিন দিন আর নাই তিন দিন।
বাদ দে।
গাছতলা মানে ভাঙে না তেমন।
গাছতলা কম বাংলো কারেন্ট তো এক দুদিন দিবে না।
হ্যাঁ, আজকে আর আসবে না, ভোরে না।
আজকে তো আবেই না, কালকেও হবে না কেন?